নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হয়ো না গো।
নারী শক্তি প্রতিযোগিতা, 7ই মার্চ 2025, ঘাট ফরহাদবেগ, মনীন্দ্র মাঝির পাহাড়, শ্যামা ভবন। আজ নারী শক্তি প্রতিযোগিতার চতুর্থ পর্ব করতে যাচ্ছি। উপস্থিত প্রতিযোগী এবং দর্শকবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণভরা অভিনন্দন। আজকের নারী শক্তি প্রতিযোগিতায় সবার উপস্থিতিতে আমি খুবই আনন্দিত ও কৃতজ্ঞতার সাথে বলতে পারি, আজকের আনন্দক্ষণ সবার সাথে ভাগাভাগি করার এক সুবর্ণ সুযোগ। তাই আমরা আজকের আয়োজককে খুবই নিস্তব্ধতার সাথে এবং অংশগ্রহণকারীদের উৎসাহ প্রদানের মাধ্যমে দিয়ে আনন্দের সাথে উপভোগ করব। নারী শক্তি প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের নাম শিপ্রা ধর, সেতু ধর, সুতিতপা রুদ্র, অন্তরা ধর, জয়শ্রী বণিক, প্রিয়াঙ্কা বণিক, চম্পা দাস, সেতু ধর।
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রথমে এখান থেকে শুরু করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। এভাবে করে বরমালা থেকে শুরু করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে করে 108 বার জপ করতে হবে।
ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনে গোবিন্দ দাস গোস্বামী মহারাজ স্বামিন্ নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
জয় গৌর নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হয়ো না গো কুণ্ঠিতা। বনলতা কও কথা, হয়ো না গো কুণ্ঠিতা। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণেই তোমায় ভালোবেসেছি। বনলতা কও কথা, হয়ো না গো কুণ্ঠিতা। দ্বিধা থর থর মনে তাই না এসেছি।
আমার
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো।
গীতা অধ্যায়ে কয়টি শ্লোক আছে? মানুষ মাত্রেই কর্ম করতে বাধ্য হয় কেন? পরব্রহ্মা কিসে প্রতিষ্ঠিত আছেন? গীতার মধ্যে চোর কে? দশরথের কাছে কোন দুইটি বর চেয়েছিলেন? তৃতীয় অধ্যায়ে কয়টি শ্লোক আছে? এই কর্মে করতে বাধ্য হয় কেন? পরব্রহ্মা কিসে প্রতিষ্ঠিত আছেন? গীতার মধ্যে চোর কে? অজ্ঞ ব্যক্তি কিভাবে কাজ করেন? অর্জুনের জন্য স্বধর্ম কি? কাম ক্রোধ কোথা থেকে উৎপত্তি হয়?
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর।
মন থেকে শ্রেষ্ঠ কে? জ্ঞান শ্রেষ্ঠ না কর্মশ্রেষ্ঠ? কিভাবে কর্ম করতে হয়?
মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার।
জ্ঞানকে অব্যয় বলার কারণ কি? যুগ যুগ ধরে জেগে রইল রাম সীতার কিসের কাহিনী? উপনন্দ নাম রাখে কি? শুক বলে আমার কৃষ্ণ মদনমোহন, শাড়ি বলে আমার রাধা কি? বৃন্দাবন বিনাশিনী কে আমাদের? মহৎ কাজ কোনটি? বাপের বাড়িতে দেওয়া না বাপের বাড়ি থেকে নেওয়া? কৃষ্ণ, কৃষ্ণ,
কৃষ্ণ।
বিয়ে, মধু, মধু, দুষ্টমি,
বিয়ে। মধু। কুটনবী।
স্টপ।
ফুল,
ফুল।
ছবি,
ছবি।
ঢাকা।
টাকা।
2 সেকেন্ড, এক, দুই, স্টপ।
ঢাকা।
চাকা।
স্টপ।
বই।
বই।
রাম।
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 স্টপ।
পাতলা। পাতলা। পাতলা।
পাতলা।
পাতলা।
পাতলা।
ঠিক আছে। Next, next, two, two.
মালা।
মালা।
মেকআপ। মেকআপ।
মেকআপ।
কান। লেবু।
লেবু।
<laughs> ঠিক আছে।
পয়সা।
পয়সা।
হ্যাঁ, নেক্সট, নেক্সট।
নাটক, নাটক।
নাটক, নাটক।
হ্যাঁ, ভেরি গুড।
রমণী। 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 রমণী।
নেক্সট।
কেনা বেচা। কেনা বেচা। কেনা বেচা।
কেনা বেচা।
হ্যাঁ। Next, next.
আনারস। আনারস।
আনারস।
হ্যাঁ।
পাথর, তোর নাম?
পাথর, পাথর।
বেগুন।
বেগুন।
জীবন।
জীবন।
প্রেম।
প্রেম।
পানি, পানি।
পানি।
হ্যাঁ, ও, ঠিক আছে, হ্যাঁ, গুড। নেক্সট।
বাবা।
বাবা।
শিম। শিম।
শিম।
সাদা। সাদা। গোলাপ। গোলাপ।
গোলাপ।
রাজা।
রাজা।
হাতঘড়ি। হাতঘড়ি, হাতঘড়ি। উপহার।
উপহার।
হ্যাঁ, very good. Next.
Sari.
Sari.
বাজার।
Stop. Stop.
প্রশ্ন উত্তরগুলো এখানে অ্যাড করি নাই, প্রশ্ন উত্তরগুলো এখানে অ্যাড করি নাই।
এখানে ফার্স্ট হয়েছে সুমনা।
নতুন অতিথি উনি ভুবনে কিছুতে সুমনা ধর। তারপর সেকেন্ড হচ্ছে শান্তা ধর। থার্ড হচ্ছে প্রিয়াঙ্কা। শিপ্রা ধর। সিক্স হচ্ছে চম্পা। সেভেন জয়শ্রী।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসি।
আজকে আমি প্রথমবার পার্টিসিপেট করলাম, সবার সাথে মিলিত হয়ে খেলাধুলা করে, খেলায় অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে আমার।
ধন্যবাদ।
ও হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি JOYA DHAR রুমা বৌদিকে। উনি অনেক কষ্ট করেছে এই খেলাটার জন্য। শুরু হওয়ার আগ থেকে শেষ হওয়া অবধি অনেক কষ্ট করে এটা অ্যারেঞ্জমেন্ট করা। গুঞ্জন, তৃষা, মিষ্টি সবাইকে, এখানে যারা যারা ছিল, আমার বড় বৌদিরা, দিদিরা সবাই অনেক কষ্ট করেছে। আমরা একসাথে খেলেছি, অনেক ভালো লেগেছে। Thank you.
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।